দর্শক, এই মুহূর্তে আমরা VOD বাংলার সাথে যুক্ত হয়েছি শাহবাগ থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি শাহবাগের এখনকার পরিস্থিতি। বিকাল 3টা থেকে কিন্তু শাহবাগ মোড়ে কিন্তু ছাত্র জনতা কিন্তু একটি মানববন্ধন কর্মসূচি ডাক দিয়েছিলেন এবং বিকাল 3টা থেকে কিন্তু তারা এখানে সাম্য হ/ত্যা/র দাবিতে কিন্তু তারা এখানে একটি মানববন্ধন কর্মসূচি চালাচ্ছিলেন। তারা কিন্তু বিকাল 3টা থেকে প্রায় 4টা 5টা পর্যন্ত কিন্তু তারা এখানে গাড়ি শাহবাগ মোড় যে মোড়টি আছে মোড়টিতে কিন্তু ব্লক করে কিন্তু তারা সাম্য হ/ত্যা/র যে দাবিটা, সেই দাবিতে কিন্তু তারা মানববন্ধনটি চালাচ্ছিলেন। কিন্তু অতিরিক্ত বৃষ্টি, তারা কিন্তু বৃষ্টির মধ্যেও ভিজে ভিজে কিন্তু অধিক সংখ্যক ছাত্র জনতা কিন্তু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিন্তু সাম্য হ/ত্যা/র যে মানববন্ধন সেটি কিন্তু এই শাহবাগ মোড়ে কিন্তু চালাচ্ছিলেন। আপনাদের এখন দেখতে পাচ্ছি যে তারা গাড়ি ছেড়ে কিন্তু রাস্তাটা ব্লক ছেড়ে কিন্তু তারা রাস্তার সাইডে দাঁড়িয়ে কিন্তু সাম্য হ/ত্যা/র যে মানববন্ধনটি সেটি কিন্তু এখনো তারা চালিয়ে যাচ্ছেন। গত 13ই মে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু রাত 10টার দিকে সাম্য ছুরির আঘাতে কিন্তু নিহত হন। তাকে রাত 12টার দিকে কিন্তু ঢাকা মেডিকেলে নেওয়ার পরে কিন্তু সে তাকে মৃত্যু। তার বড় ভাই কিন্তু শাহবাগ থানায় 10 থেকে 12 জনের নামে একটা মামলা দায়ের করেন। আজকে এই শাহবাগ মোড়ে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, এরা দুজনে কিন্তু উভয় লক্ষ্য করে কিন্তু ডাক দিয়েছিলেন যে এই শাহবাগ মোড়ে যে মানববন্ধনে কিন্তু ডাক দিয়েছিলেন এবং তাদের ডাকে কিন্তু সাড়া দিয়ে ছাত্রদলের বিভিন্ন নেতাকর্মী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মী এবং বিভিন্ন স্থানের নেতাকর্মী কিন্তু এবং ছাত্র জনতাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতাও কিন্তু তাদের এই ডাকে সাড়া দিয়ে কিন্তু মানববন্ধনের কর্মসূচি চালাচ্ছেন।
আপনাদের আরো জানানোর চেষ্টা করি যে তারা কিন্তু বিকাল 3টা থেকে, মানে দুপুর 3টা থেকে কিন্তু 5টা পর্যন্ত কিন্তু এই শাহবাগের যে রোডটি ছিল, চত্বরের রোডটি ছিল, মোড়ের রোডটিতে কিন্তু তারা মানববন্ধন কর্মসূচি চালাচ্ছিলেন। তাদের স্লোগান ছিল we and justice, we are justice, আমার ভাই মরল কেন, এই সব বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা 5টা পর্যন্ত কিন্তু তারা মানববন্ধন চালাচ্ছিলেন। বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টিতে ভিজেও কিন্তু তারা মানববন্ধন থেকে তারা পিছু হাঁটেননি। তারা কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজেও কিন্তু মানববন্ধন এই কর্মসূচি তারা শাহবাগ মোড়ে চালাচ্ছিলেন। এবং আপনাদের দেখানোর চেষ্টা করি, এখন কিন্তু অল্প কিছু সংখ্যক, প্রায় 4টাতে 3টা, 3:30, 4টার দিকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে শাহবাগের মোড়ে কিন্তু অধিক ছাত্র জনতা এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এই শাহবাগের মোড়টিতে এসে মানববন্ধন করছিল এবং ওই টাইমটা কিন্তু অধিক মানুষ ছিল এবং অতিরিক্ত বৃষ্টি কিন্তু এই বিকাল 6টার পর থেকে, এই 6টার থেকে কিন্তু আপনাদের দেখার চেষ্টা করছি যে অল্প কিছু সংখ্যক কিন্তু ছাত্র জনতা এবং ছাত্র দলের নেতারা কিন্তু অল্প কিছু সংখ্যক কিন্তু এই শাহবাগ মোড়টিতে অবস্থান করছেন এবং তাদের এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং তারা মানুষের ভোগান্তিতে, মানুষ যাতে ভোগান্তিতে না পড়ে এটাকে এই দিকটা ভেবে কিন্তু তারা এই শাহবাগ মোড়ের যে এই ব্লক করে রেখেছিল, এই ব্লকটি কিন্তু তারা খুলে দিয়েছেন। আপনাদের আরো জানানোর চেষ্টা করি, গত বৃহস্পতিবারে কিন্তু তারা শাহবাগের যে থানাটি ছিল সেই থানাটি কিন্তু ঘিরে ফেলেছিলেন যে সাম্য হত্যার যে প্রধান আসামি তাকে ধরা হয়নি কেন, এই যে প্রধান আসামিকে ধরা হয়নি কেন, এই স্লোগানে কিন্তু তাকে তারা এই শাহবাগ মোড়ে গত বৃহস্পতিবারে কিন্তু ঘিরে ফেলেছিল। ওইখানে কিন্তু ওসি, পুলিশ, ওইখানে পুলিশ কর্মকর্তা প্রধান যে কর্মকর্তা ছিলেন তিনি কিন্তু বলেছিলেন 48 ঘন্টার মধ্যে কিন্তু সাম্য, 48 ঘন্টার মধ্যে কিন্তু আসামিকে, প্রধান আসামিকে ধরা হবে। সেই এটাও কিন্তু তারা এমন কথাটা কিন্তু তারা বলেছিলেন। কিন্তু 48 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু সাম্য হত্যার আসামিকে কিন্তু ধরা হয়নি, প্রধান আসামিকে কিন্তু ধরা হয়নি। এটাই এই দিকটা। এরপর থেকে কিন্তু আজকে বিকাল 3টার দিকে কিন্তু তারা কেন্দ্রীয় বিএনপি ছাত্র দলের কেন্দ্রীয় ছাত্র দলের রাকিবুল ইসলাম, সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক কিন্তু নাসির উদ্দিন নাসির দুইজনের পক্ষ থেকে কিন্তু এবং ছাত্র জনতা, বিভিন্ন বিএনপির বিভিন্ন দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও কিন্তু ডাক দিয়েছিলেন যে শাহবাগের যে মোড়টি আছে এই মোড়টি তারা এই মোড়টিতে তারা মানববন্ধন কর্মসূচি করার, কিন্তু তারা 3টার পরে কিন্তু তারা এই মোড়টি, শাহবাগের যে মোড়টি, সেই মোড়টিতে কিন্তু মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছিলেন এবং শাহবাগের যে মোড়টি আছে এই মোড়টি কিন্তু তারা ব্লক করে কিন্তু তারা তাদের এই মানববন্ধন কর্মসূচি চালাচ্ছিলেন। 5টার পর থেকে কিন্তু তাদের জনসংখ্যা, 4টার পর থেকে কিন্তু তাদের জনসংখ্যা কিন্তু তাদের জনসংখ্যা বাড়ছিল। 5টার পরে কিন্তু 5:30, 5টা 5:30টার পরে কিন্তু তারা 5:30টার পরে কিন্তু তাদের জনসংখ্যা কিন্তু কমে এখন শাহবাগে কিন্তু অল্প কিছু ছাত্র দলের নেতাকর্মী এবং ছাত্র জনতা কিন্তু দাঁড়িয়ে কিন্তু এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। এমনটাই ছিল, এমনটাই দেখা যাচ্ছে। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ। রিজভী রহমান রাহাত, VOD Bangla, Dhaka.